I love you.
চলো আমরা একটু হেঁটে আসি, শহরটা ঘুরে দেখবো।
জান, তুমি চিন্তা করো না, আমি সেখানে একটা কিছু ব্যবস্থা করতেছি তোমার জন্য।
নিশ্চয়ই লালটা আমার বউর জন্য খুব মানাবে, নিয়ে যাই।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
জান, তুমি যেভাবে হোক তাড়াতাড়ি তোমার বডিটা ফিটনেসটা ঠিক করো, আমি তাদেরকে একটা উচিত শিক্ষা দিব।
তুমি চিন্তা করো না, আমি করতেছি।
জান, এগুলো উস্কাতে অনেক কষ্ট হচ্ছে জান।
জান, তোমার ঘাম আছে, এটা দিয়ে ঘামটা মুছে নাও।
আজ থেকে আমরা বিরিয়ানি খাবো না, আজ থেকে আমরা সবজি খাবো আমাদের শরীর ফিট করার জন্য। দৌড়াও দৌড়াও দৌড়াও, ওফ ওফ শিট, দেখো তোমার কত সুন্দর দেখাচ্ছে।
No, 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 no.